আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়া সাল্লাম। ইয়া রাজ্জা ইয়া মান্না ইয়া দাওয়া ইয়া শেফা ইয়া কাফাই কাফানি ইয়া গাফুর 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 ইগফির খাতিয়াতি ইয়াউমা ইয়াবাসুন। ইয়া আল্লাহু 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 রহমান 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 রহিম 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 ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া কারিম ইয়া কারিম ইয়া কারিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া মালিক ওয়াল কুদ্দুস আসসালাম আল মুমিন ওয়াল মুহাইমিন আল আজিজ ওয়াল জব্বার ওয়াল মুতাকাব্বির ওয়াল খালিক ওয়াল বারি ওয়াল মুসাউবিরু আল গফফার ওয়াল কাহার ওয়াল ওয়াহাব ওয়ার রাজ্জাক ওয়াল ফাত্তাহ ওয়াল আলিম ওয়াল কাবিজ ওয়াল বাসিত ওয়াল হাফিজ ওয়াল রাফি আল মুইজ ওয়াল মুজিল ওয়াস সামি ওয়াল বাসির ওয়াল হাকাম ওয়াল আদল ওয়াল লাতিফ ওয়াল খাবির আল হালিম ওয়াল আজিম ওয়াল গাফুর ওয়াল শাকুর ওয়াল ওয়ালি আল মুতালি আল বারর ওয়াত তাওয়াব আল মুনিম ওয়াল মুনতাকিম ওয়াল আফু ওয়াল রাফু ওয়াল মুকসিতু الدار والنافع النور والهادي البادي الباقي الوارث والرشيد والصبور والصدق والستار والجل جلال والإكرام يا مالك الملك ألف لام ميم। اللهم آمين। হে আল্লাহ, আমি আদম গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে হাত উঠাইছি মাওলা গো। এ মাওলা, এসব সালাত পরে দোয়া দরুদ জিকির আজকার যাই করেছেন ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করে নিন। কবুল করে সবটুকু দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছায় দিন। এ আল্লাহ, আদম হতে শুরু করে আজ পর্যন্ত যত ওলি গাউস কুতুব পীর পয়গম্বর সারা পৃথিবীর মুদরাত মুমিন মুসলমান নর নারী যে যেখানে একদিন দেবেন নিয়ে শুয়ে আছে সকলের উপর সবটুকু পৌঁছায় দিন। এ আল্লাহ, আমার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যেখানে কবরবাসী আছে সকলের উপর সবটুকু পৌঁছায় দিন। এ আল্লাহুম্মা কামা রব্বির হামুমা কামা রব্বানি সাগীরা। এ আল্লাহ, আমার পিতা মাতার অন্ধকার কবরে সবটুকু পৌঁছায় দিন। হে আল্লাহ, উলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের বাংলাদেশ, বাংলাদেশকে আপনি হেফাজত করুন। সারা পৃথিবীর মুসলমানদের হেফাজত করুন, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করুন। এ আল্লাহ, এ আল্লাহ, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফিরে আসার ব্যবস্থা করে দিন। তার জন্য আজ বাংলাদেশেরা মানুষ কান্দে, কোটি কোটি মানুষের চোখের পানি আপনি কবুল করুন। আপনার কাছে তো চোখের পানির খুব দাম মাওলা গো। এ আল্লাহ, আমি নিজে আজ বড় অসহায়, আমি সাহায্যের আবেদন করিয়াছি, যাহাদের তৌফিক আছে মাওলা গো, তাদের সাহায্য সহযোগিতা করার মন মানসিকতা দান করুন। এ আল্লাহ, আপনি হিল্লায় রুজি বাহানায় মৌত দিয়েছেন, যে কোনো হিল্লায় যে কোনো ওসিলায় আল্লাহ গো, আমি আজ বড় অসহায়, আমাকে হেফাজত করুন, হেফাজত করুন। এ আল্লাহ, রহম করুন, রহম করুন, বালা মুসিবত দূর করুন, মুশকিল আসান করুন, আসমানের বালা আসমানে উঠায় নিন, জমিনের বালা জমিনে দাফন করুন, হাওয়ার বালা হাওয়ায় মিটায় নিন। এ আল্লাহ, আওয়ামী লীগের যেসব নেতা আছে তাদের সহিহ দান করুন। আজ বাংলাদেশের মানুষ শেখ হাসিনার জন্য কান্দে, কিন্তু নেতৃত্ব দেওয়ার নেতার খুব অভাব। আল্লাহ, তাদের সহিহ দান করুন, তাদের এগিয়ে আসার মতো মন মানসিকতা দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। বেক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।